জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিছে ঈশ্বর, সেই বার্তা বা সেই বাণীকে কাজে লাগিয়েই আমরা দেখতে পাচ্ছি বিশিষ্ট চিকিৎসক ডক্টর আবু আফসার উদ্দিন তিনি কাজ করে আসছেন। পুজো হোক বা ঈদ হোক, মানুষের পাশে তিনি সর্বদা রয়েছেন। তারই অনন্য নজির কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এই যে ডানকুনির যে 10 নম্বর ওয়ার্ডের রাজা রামমোহন কমিউনিটি হল, সেখানে কিন্তু পবিত্র রমজান ও ঈদ উপলক্ষে তিনি খাদ্য এবং বস্ত্র বিতরণ করছেন। দেখতে পাচ্ছি সেখানে chairperson Hasina Shabnam, vice chairman Prakash Raha থেকে শুরু করে এই ওয়ার্ডের কাউন্সিলর জয়শ্রী সিনহা এবং অন্যান্য যারা কাউন্সিলর তারা রয়েছেন এবং অগণিত মানুষজন মূলত দুস্থ এলাকার বিভিন্ন ওয়ার্ড থেকেই তারা এসছেন। তাদের নতুন পোশাক, তাদের আমরা দেখলাম সেমই থেকে শুরু করে খেজুর সমস্ত কিছু উপহার তুলে দেওয়া হলো। এবং যেমনটা আজকের এই অনুষ্ঠান থেকে মূল মেসেজ দেওয়া, যাতে আরও মানুষ এইভাবেই মানুষের পাশে থাকে, যারা সামর্থ্য রয়েছে, অর্থ রয়েছে, তারা যাতে এভাবেই দুস্থ মানুষদেরকে এই ঈদের উপহার দেন, সেই কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই অনুষ্ঠান হলো। এবং সেখান থেকে প্রত্যেকেই যারা এসেছিলেন তারা এই বার্তাই দিলেন যে এই বা ডাক্তার আবু আফসার উদ্দিন যেভাবে কাজ করছেন, এভাবে কিন্তু অন্যান্য ডাক্তারবাবু বা অন্যান্য বিশিষ্ট মানুষজন যারা সামর্থ্য রয়েছে তারা যদি এভাবেই মানুষের পাশে থাকে, তাহলে প্রত্যেকেই কিন্তু এই খুশির ঈদে খুশিভাবেই তারা কিন্তু উদযাপন করতে পারবে।
আজকের এই যে মহতী অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে খালি একটাই বলা যায় যে শিবজ্ঞানে জীব সেবা। তার মানে যারা এখানে এসছে তারা ঈশ্বরেরই একটা প্রতিমূর্তি। এদের যদি সেবা করা যায় তাহলে এই আল্লাহ, ঈশ্বর, গড যাই বলুন, তাদের সেবা করা হবে। কারণ এরা বড় মানে এদের বড় অভাব। এই অভাবের পাশে তোমার যা আছে তুমি নিজেকে স্যাটিসফাই করে একটু তোমাকে সৎ উপায়ে উপার্জন করে তোমাকে সামান্য কিছু এদের জন্য দিতে হবে। এবং তুমি যে মানুষ, সেই মানুষের মনুষ্যত্ব যে তোমার মধ্যে আছে সেটা তোমাকে প্রমাণ করে দিতে হবে। এটাই মেন বক্তব্য। এরপর যা কিছু অনেক কিছুই বলা যায়। আর এই ডাক্তারবাবুর মতো মানুষরা যেন সমাজে আরো বেশি করে আসুক, তাদের স্বাস্থ্যের কামনা করে তারা সুস্বাস্থ্যের অধিকারী হয়ে তারা যেন এই সেবা কাজ আরো চালিয়ে যেতে পারেন, এটাই বড় কাজ। এবং আমরা যারা তারা আশেপাশে তাকে খুঁটির মতো দাঁড়িয়ে যেন সাহায্য করতে পারি, এটাই আমাদের কামনা, বাসনা, ইচ্ছা, যাই বলো।
দেখুন, ডাক্তারবাবু এমন একজন মানুষ যিনি শুধু ঈদের সময়টা করেন না, আপনারা দেখেছেন যে পুজোর সময়তেও তিনি কিন্তু বস্ত্র বিতরণ করেন এবং মানুষের সাথে থেকে কাজ করেন। আমরা অনেক ডাক্তারবাবু দেখেছেন তারা তারা কিন্তু তাদের প্রফেশনটাকেই আগে অগ্রাধিকার দেন। তারা এইরকম ডাক্তারবাবুর মতন যদি আরও ডাক্তারবাবুরা এগিয়ে আসেন, তাহলে আমাদের কিন্তু সমাজে এত এইরকম মানে অনেক অসহায় মানুষগুলোকে অসুবিধার মধ্যে পড়তে হয় না। তাই ডাক্তারবাবু যেরকম অনন্য নজির, যে ডানকুনিতে অনেকেই আছেন, কিন্তু ডাক্তারবাবু যে উদ্যোগ নিয়ে এত বছর ধরে করে আসছেন, তাই ডাক্তারবাবুকে সাধুবাদ জানাই তানার এই ক্রিয়াকলাপকে, কর্মকাণ্ডকে এবং একনিষ্ঠভাবে নিজের নিজস্ব চেষ্টায়, নিজস্ব সহযোগিতায় এত বড় প্রোগ্রাম করা এবং পুজোর সময় তো এত বড় এরকমভাবেই প্রোগ্রাম করা, এরকম অনন্য নজির। তা আমি চাইবো শিক্ষাতেও যেমনভাবে উনি যেমনভাবে করেন, এবং আপনারা দেখেছেন যে আমরা পুজোর সময় একটা বড় লিস্ট পেয়েছিলাম যেখানে কয়েক লক্ষ টাকা মানুষকে বিনা পয়সায় ওষুধ দিয়েছেন। উনি শুধু ডাক্তার দেখে প্রেসক্রিপশন করে দিলেই হলো না, প্রেসক্রাইব করে দিলেন যে ডাক্তার দেখানো হয়ে গেল তা নয়, তিনি ওষুধ দিয়েও কিন্তু মানুষের সেবা করেন। তিনি বইপত্র দিয়ে যে স্টুডেন্টরা পড়াশোনা করতে পারে না তাদেরকেও সহযোগিতা করেন। তাই শুধুমাত্র এই বস্ত্র বিতরণ দিয়েই তিনি ক্ষান্ত হন না, তিনি কিন্তু সমাজের সমস্ত স্তরের মানুষের পাশে আছেন। সেটা শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, পরিস্থিতি সমস্ত অবস্থাতেই আছেন। এবং করোনা পিরিয়ডেও আপনারা দেখেছেন যেভাবে মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে ডাক্তারবাবু কাজ করেছেন। তাই তার সুস্বাস্থ্য, দীর্ঘজীবন কামনা করি এবং এই রকম কাজ প্রতি বছর করে যান, আমরা পাশে থাকবো। অবশ্যই আমি ডাক্তারবাবুকে বলবো যে আপনার পাশে আমরা আছি এবং আপনি এগিয়ে যান, আমরা সবাই থাকবো।
করে কি
না না, দেখুন, আমরা সর্বোপরি তো মানুষ জাতি হয়ে জন্মেছি। মানব জাতির ধর্মটা কি? মানব জাতির ধর্ম হলো মানব সেবা করা, মানুষের পাশে থাকা, অসহায় দুস্থ গরিব মানুষ যারা আছে তাদের যদি আমরা সাহায্য সহযোগিতা নাই করলাম তাহলে আর মানুষ হলাম কি? মানুষের প্রথম কর্তব্য হলো আমরা যে যার ধর্মীয় ভাবনা ভাষার মধ্যে বা তার কৃষ্টি কালচারের মধ্যে আমরা আমাদের জীবনযাপন করছি, আমরা আমাদের জীবন জীবিকার পথে আমরা ব্যক্তিগতভাবে আমি এই মেডিকেল প্রফেশনে থাকার সুবাদে দেখেছি বহু মানুষ তারা একটা সামান্য রুটি রোজগারের জন্য তারা একেবারে নিরীহ অসহায় অবস্থায় রয়েছেন, শিক্ষা দীক্ষা স্বাস্থ্য তারা করতে পারছেন না। আমার সঙ্গে রয়েছেন চেয়ারম্যান ম্যাডাম বা সমীর ব্যানার্জি মশাই, তিনি যেমন সমস্ত মানুষের অসহায় দুস্থ মানুষের সেবার সঙ্গে যুক্ত আছেন, আমিও চেষ্টা করি যতটা পারা যায় করা যায়। আর আজকে এই যে রমজান মাস চলছে, রমজান মাস হচ্ছে সর্বোপরি ত্যাগের মাস, সর্বোপরি মানুষের কল্যাণের মাস।
সর্বোপরি জাকাত ফেতরা এবং দানের মাস। তাই এই রমজান মাসে আমরা মুসলিম যারা ভাইয়েরা বোনেরা এসছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এটা আমাদের দান নয়, এটা ছোট্ট পরিষেবা, আপনারা আনন্দের সঙ্গে গ্রহণ করবেন এবং আগামী দিনে দোয়া আশীর্বাদ করবেন। যেটা আমি করে যাচ্ছি, আমার সমীর ব্যানার্জি বড় দাদা আমার করে যাচ্ছেন, চেয়ারম্যান ম্যাডাম করে যাচ্ছেন, আপনারার মধ্যেও সমাজের বুকে আমি ডাক দিচ্ছি যে তিনি যেটা বলেছেন যে তোমার নিজের অন্তরের প্রদীপটাকে জ্বালিয়ে দাও। আমরা এই কদিন আগে আমি আইসি সাহেবের কাছে ডানকুনি থানায় ওনাকে ইনভাইট করতে গিয়েছিলাম। উনি বলছিলেন যে আপনারা যে অনুষ্ঠানটা করেন এটা কিন্তু আমার প্রথমে আমি বুঝতে পারতাম না, কিন্তু আমি পরে রিয়েলাইজ করেছি যে মানুষের মধ্যে দুটো দিক আছে, একটা ভালো দিক আর একটা খারাপ দিক। একটা মানুষের ভালো দিকটা মানুষ শুনতে শুনতে দেখতে দেখতে মানুষের প্রেরণা জাগায়। তাই এই রকম আচার অনুষ্ঠান মানুষের করলে কি হয়, মানুষের মধ্যে প্রেরণা জাগাবে, তার নিজের সুপ্ত বাসনাটা, ইচ্ছাটাকে, ভালো বাসনাটাকে, ভালো কর্মকাণ্ডটাকে ফুটে উঠবে। সেই জন্যে আজকে আমরা 209 জনের মতো আমরা ব্যবস্থা করেছি এই পবিত্র রমজানের জন্যে আমরা, এবং আগামী কয়েকদিনের মধ্যে ঈদ আসছে। গরিব মানুষ অনেকেই হয়তো রমজানের খাবার দাবার জোগাড় করতে পারছে না, বা ঈদের কাপড় চোপড় একটা কিনলে বা পেলে পরে তারা খুশি হয়। সেই জন্যে এই রোজা কদিন আছে বলে মানে খেজুর দেওয়া হয়েছে, সেই সঙ্গে সঙ্গে এই প্যাকেটের মধ্যে ঈদের জন্যে সবথেকে স্পেশাল সিমই দেওয়া হয়েছে, যাতে করে অন্ততপক্ষে সিমইটাও একদিন রান্না করে মানুষ খেয়ে একদিন আনন্দ করতে পারে। এবং পুজোর এই ঈদের যেমন পুজোর যেমন নতুন কাপড়ের একটা মানুষের ইচ্ছা বাসনা থাকে, সেই জন্য আমরা একটা করে কাপড়ও দিয়েছি।
অন্যান্য ডাক্তারবাবু বা অন্যান্য বিশিষ্ট মানুষজন যারা সামর্থ্য রয়েছে তারা যদি এভাবেই মানুষের পাশে থাকে তাহলে প্রত্যেকেই কিন্তু এই খুশির ঈদে খুশিভাবেই তারা কিন্তু উদযাপন করতে পারবে। সেটা যে কোনো ধর্মেরই অনুষ্ঠান হোক বা উৎসব হোক, সেখানে কিন্তু মানুষ এভাবেই সবাই যদি পাশে থাকে একে অপরের, তাহলে কিন্তু এভাবেই আনন্দ যে উচ্ছ্বাস তার মধ্য দিয়ে কিন্তু উৎসবগুলো পালন করতে পারবে, এমনটাই বলছেন আজকে যারা আগত অতিথি ছিলেন তারা প্রত্যেকেই। আপনারা কি বলবেন এই অনুষ্ঠান নিয়ে, ডাক্তারবাবু এই উদ্যোগ নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।